নমস্কার বন্ধুরা, bengali kitchen আপনাদের সামনে আবার এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে সজনের ডাটা চচ্চড়ি হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই গরমে কিন্তু চচ্চড়ি খেতে সবারই ভালো লাগে। দেখুন বন্ধুরা, ডাটাগুলো কিন্তু খুব কচি, আর এই যা গরম পড়েছে এই গরমে কিন্তু সজনে ডাটা শরীরের পক্ষে খুব উপকার। আপনারা সব সময় কিন্তু এই সজনে ডাটা যতদিন গরম পড়বে ততদিন কিন্তু সজনে ডাটাটা খাবেন। বন্ধুরা, যখনই জানে যে আমি এই কোনো রেসিপি করব তখনই ও এসে আগে এসে এই যেরকম শুয়ে পড়ে। আমি রান্না করার জন্য তাড়াতাড়ি করছি, ও এসে শুয়ে পড়েছে, এখন উঠছে না। ওঠো ওঠো ওঠো, রান্না হবে তো, রান্না হবে, রান্না হবে। প্রথমে ডাটাগুলো ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, সজনে ডাটা কাটা খুব সহজ, একটুখানি ছুলে টুকরো টুকরো করে কেটে নিলেই তাড়াতাড়ি কাটা হয়ে যায়। এরকম করে ছুলে নিতে হয়, খুব সুন্দরভাবে ছুলে যাচ্ছে। ডাটাগুলো ভালো করে এবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সজনে ডাটা খাড়া চচ্চড়ির মধ্যে কিন্তু বেগুন দিতে আপনারা ভুলবেন না, বেগুন দিলে বেশি খাড়া চচ্চড়িটা স্বাদ লাগে। এই চচ্চড়ির নাম হলো খাড়া চচ্চড়ি। বন্ধুরা, অবশ্যই কিন্তু এই সজনে ডাটা খাড়া চচ্চড়ির মধ্যে বেগুন দেবেন আর আলুটা দেবেন অবশ্যই। সজনে ডাটা খাড়া চচ্চড়ির মধ্যে কিন্তু আপনারা অবশ্যই সর্ষে তেল দেবেন। আমি সর্ষে তেল দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুটা ভাজা ভাজা করে নেব। দু রকমের সর্ষে লাগবে, সাদা সর্ষে, কালো সর্ষে। এবার ঢেলে নেব। আলুগুলো হাফ ভেজে নিয়েছি, এবার সব সবজিগুলো ঢেলে দেবো।
এক চামচ লবণ দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা ঝাল বুঝে দেবেন। সবজির মধ্যে একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা এবার খুলে নেব। এবার তরকারিটা নামিয়ে নেব, থালার মধ্যে ঢেলে দিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। ফোড়নে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, এবার তরকারিটা ঢেলে দেবো। সর্ষে লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এবার একটু চিনি দিয়ে দেবো। এই অবস্থায় কিন্তু আমি এই খাড়া চচ্চড়িটা নামিয়ে ফেলবো, পরে টেনে শুকিয়ে যাবে। এই নিরামিষ খাড়া চচ্চড়িটা আপনার আপনারা নিরামিষের দিনে করে খাবেন, দেখবেন মুখে লেগে থাকার মতো স্বাদ হয়। দারুণ দারুণ। যে একবার এই খাড়া চচ্চড়িটা খেয়েছে, খাড়া চচ্চড়িটা যে একবার খাবে তার কিন্তু আজীবন মুখে লেগে থাকার মতো স্বাদ।
এই গরমের দিনে আপনারা সবসময় সজনে ডাঁটা এনে খাবেন। দারুণ দারুণ। আলুটা একদম গলে ম্যাড় হয়ে গেছে, কিন্তু ডাঁটাটাও আবার ভেতরটা এত সুন্দরভাবে মোমের মতো গলেছে। বন্ধুরা, এই খাড়া চচ্চড়িটা খেতে এত ভালো লাগে, আপনারা বাড়িতে হলে একবার বানিয়ে খাবেন আর আমাদের কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।